যাক, ওটাই ভালো হয়েছে, দাদা চলে গেছে, আমাদের আপদ বিদায় হয়ে গেছে। তাহলে চলো আমরা রুমে যাই, চলো।
ঠিক আছে, তাহলে এবার চলো।
শোন হরিতোষ পাল, এই আমি তো বাইরে যাইতেছি, এতদিন আমি আসছিলাম, তোর কোনো টেনশন ছিল না, আমি সবকিছু চালাইছি। কারণ আমি চলে যাইতেছি শুধু কাজদের জন্য, তোদের জন্য।
জি
তাহলে ঠিকঠাক মতন চলবি, আর তোর বৌদির খোঁজ খবর লবি, তোর বৌদি যে হন যেটা কয় এটা করবার চেষ্টা করবি, ঠিক আছে?
ঠিক আছে,
আর শোনা ছোট ভাই, আমি বিদেশ যাইতেছি গা, ওর মনটা খারাপ হইতেই পারে, তা মন যদি খারাপ হয় তাহলে তুমি ওর সান্ত্বনা দিও বড় হইয়া, ঠিক আছে?
ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, তুমি সাবধানে যাও, ঠিকঠাক ভাবে পৌঁছায় আমারে খবর দিও।
ঠিক আছে, আমি তোমার ফোন করে আমি পৌঁছে ঠিক মতো না তোমার ফোন দিব, আর তুমি আমার ভাইয়ের দিকে খেয়াল রাখো।
আচ্ছা ঠিক আছে, যাও।
তাহলে ঠিক আছে হরিতোষ পাল, আমি তাহলে এখন যাই। হ্যাঁ আচ্ছা, তাহলে তোমার ঠিক মতো দেখো।
ঠিক আছে দাদা, আপনি ঠিক মতো যায় পৌঁছা আমাদের ফোন দিয়ে জানাইন যে আপনি কি ঠিক মতো যা পৌঁছেছেন কি।
আচ্ছা ঠিক আছে, জগদীশ ওদেরকে রক্ষা করো, তুমি রক্ষা করো তাহলে।
জয় ঠাকুর।
যাই হোক, অবশেষে আপদ বাসা থেকে বিদায় হয়েছে। তাহলে এখন কি বলো?
যাক, ওটাই ভালো হয়েছে, দাদা চলে গেছে, আমাদের আপদ বিদায় হয়ে গেছে। তাহলে চলো আমরা রুমে যাই, চলো।
ঠিক আছে, তাহলে এবার চলো।
বৌদি, এই ভাই থাকা গেলে কোনো কিছু করে শান্তি পাই নাই, এখন তো ভাই চলে গেছে, এখন তো করে মনে হয় যে শান্তি পাওয়া যাবে, তাই না? বৌদি, ভাই থাকা পর্যন্ত খুব ঝামেলা ছিল, এখন তার ভাই নাই, তাহলে এখন তার কোনো ঝামেলা নাই, তাই না?
আচ্ছা বাদ দাও, আপদ বিদায় হয়েছে।
জি
বাইরে যাবো।
ঠিক আছে, এখন তুমি যাও।
ঠিক আছে, তাহলে আমি যাচ্ছি।
যাই, আমিও যাই, কত কাজ পড়ে আছে বাসায়।